অর্থবর্ষের উন্নয়নের কাজগুলিকে দ্রুত সম্পন্ন করতে বিভিন্ন দপ্তরে আধিকারিকদের নিয়ে জোলাইবাড়ি ব্লকে রিভিউ মিটিং। আজ জোলাইবাড়ি ব্লকের এই অর্থবর্ষের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মগুলিকে আরও বেশি দ্রুত সম্পন্ন করতে মঙ্গলবার জোলাইবাড়ি ব্লকের কনফারেন্স হলে বিভিন্ন দপ্তরের আধিকারিক এবং বিভিন্ন ভিলেজে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পঞ্চায়েত সচিবদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং অনুষ্ঠিত করা হয় দক্ষিণ জেলা সভাধিপতির নেতৃত্বে। আজকের এই রিভিউ মিটিংয়ে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের বিএসসি চেয়ারম্যান অশোক মগ, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির vice chairman Keshab Debnath, Jolaibari B S F vice chairman Jitiram Tripura, Jolai ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য সহ অন্যান্যরা। এছাড়াও আজকের এই রিভিউ মিটিংয়ে জোলাইবাড়ি ব্লকের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই মিটিংয়ে ব্লকের অধীনে থাকা সবকটি পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সচিব, বিভিন্ন দফতরের আধিকারিকগণ সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী পরিকল্পনা জনগণের কাছে দ্রুত পৌঁছে দিতে বিভিন্ন বিষয় নিয়ে বিশদভাবে আলোচনা করেন। পাশাপাশি যে সকল বিভিন্ন উন্নয়নের কাজগুলি অর্ধসমাপ্ত রয়েছে তা কেন অর্ধসমাপ্ত রয়েছে এবং কিভাবে কাজ আরও বেশি গতি এনে এই অর্থবর্ষের আগামী কুড়ি মার্চের মধ্যে কাজগুলিকে সম্পূর্ণ করা যায় তা নিয়েও এই রিভিউ মিটিংয়ে বিশদভাবে আলোচনা করা হয়। আজকের এই আলোচনা শেষে বিভিন্ন দিকগুলি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। পাশাপাশি আজকের রিভিউ মিটিংয়ে সভাধিপতি আলোচনা করতে গিয়ে বলেন, আমরা সকলে এক পরিবারের লোক হয়ে সরকারের এই ধারাবাহিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে হবে। সাধারণ জনগণের কাছে সরকারের এই উন্নয়নমুখী প্রকল্পগুলি পৌঁছে দিতে সকলে একত্রিত হয়। এতে প্রধানমন্ত্রী যে স্বপ্ন সবকা সাথ সবকা বিকাশ, সেটি পরিপূর্ণ হবে। দক্ষিণ জেলা সভাধিপতি জানান, আরও বেশি কাজের গতি আনতে প্রতিনিয়ত দক্ষিণ জেলায় অবস্থিত সবকটি ব্লকে রিভিউ মিটিং করা হবে আগামী দিনে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
নমস্কার, আপনারা অবগত রয়েছেন যে আমাদের যে অর্থবর্ষ মার্চ মাস শেষ হতে চলেছে অর্থবর্ষ। তো অর্থবর্ষে আমরা সাউথ ত্রিপুরা জেলা পরিষদের অধীনে আজকে জোলাইবাড়ি ব্লকে আমরা একটা রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করেছি। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন, বিসি চেয়ারম্যান রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, আমাদের জেলা পরিষদের সদস্য রয়েছেন, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রয়েছেন এবং এই মিটিংয়ে বিশেষ করে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সচিব, আরপিএম, বিসি যারা সচিবরা রয়েছেন এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা উপস্থিত ছিলেন। এটা করার উদ্দেশ্য হলো যে আমাদের ফিফটিন ফিনান্স, তো ফিফটিন ফিনান্সের যে টাকা টাইট এবং আনটাইট দুটো ফান্ড রয়েছে, এই ফান্ডগুলি যাতে এই মাসের কুড়ি তারিখের মধ্যে খরচ করতে পারেন পঞ্চায়েতগুলি এবং বিসিগুলি, এই লক্ষ্যে আমাদের এখানে আজকে বসা। তো এখানে আমরা যা দেখলাম, এখানে জোলাইবাড়ি ব্লকের মধ্যে যে জিপিবিসিগুলি রয়েছে তারা মোটামুটি বিশ তারিখের মধ্যে যে কাজগুলি তারা হাতে নিয়েছে, বিশ তারিখের মধ্যেই ফিফটিন মিনিটসের যে টাইট আনটাইট ফান্ড এগুলা তারা খরচ করতে সক্ষম হবে।
জেলা পরিষদের।
পরিষদ থেকে আমরা টাইট আনটাইট ফান্ড আমাদেরও।